ভোট দিব কিসে? দেশ বাঁচবে কিসে?
প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। সম্মানিত নাটোর দুই, নাটোর সদর ও নলডাঙ্গাবাসী, আসছে আগামী বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে ধানের শীষ মার্কা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী advocate M Ruhul Quddus Talukdar Dulu, advocate M Ruhul Quddus Talukdar Dulu ভাইয়ের পক্ষ থেকে নাটোর সদর ও নলডাঙ্গাবাসীকে জানাই আসসালামু আলাইকুম, নমস্কার এবং অন্যান্য জাতির ভাই বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। ধানের শীষ মার্কায় দুলু ভাইকে ভোট দিন। অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের সালাম নিন। ধানের শীষ মার্কায় ভোট দিন। মাছের রাজা ইলিশ, ভাই বন্ধু সবাই একে অপরকে বলে ধানের শীষ মার্কায় ভোট this.
ধানের শীষ ধানের শীষ মার্কা দেখে ভোটটা দিস. ধানের শীষ ধানের শীষ মার্কা দেখে ভোটটা দিস. ধানের শীষ ধানের শীষ মার্কা দেখে ভোটটা দিস. বাংলাদেশের পক্ষ নিব, ধানের শীষে ভোট দিব।
স্থির লক্ষ্য আর সাহসিকতায় যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, স্বনির্ভর বাংলাদেশ গড়তে ধানের শীষ মার্কায় ভোট দিতে নাটোর সদর ও নলডাঙ্গাবাসীর ভোটার বৃন্দের কাছে করি আবদার। সাবেক সংসদ সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের সালাম নিন। ধানের শীষ মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন। ধানের শীষ মার্কায় ভোট দিন। নাটোর সদর ও নলডাঙ্গাবাসীর উন্নয়ন চাই। নেতামদের একটাই, নেতামদের একটাই, সবার প্রিয় দুলু ভাই, ধানের শীষ মার্কায় ভোট চাই।
তুমি এদেশ বাঁচাও লিডার, তুমি আশার আলো, ধানের শীষের কান্ডারি, তুমি বিজয়ের আলো। তোমার সাথে রাজপথে আছি, তুমি এগিয়ে চলো। ধানের শীষের কান্ডারি, তুমি বিজয়ের আলো, তোমার সাথে রাজপথে আছি, তুমি এগিয়ে চলো। এই জনতার স্বপ্ন তুমি, তোমায় বাসি ভালো, সত্যের পথে অটুট তুমি, আধারের বুকে আলো। ধানের শীষের কান্ডারি, তুমি বিজয়ের আলো, তোমার সাথে রাজপথে আছি, তুমি এগিয়ে চলো।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন গরিব দুঃখী, মেহনতি ও নিপীড়িত মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন। এই নির্বাচন দেশ গড়ার লক্ষ্যে সমাজসেবার নির্বাচন। দোয়েল পাখির মিষ্টি শীষ মার্কা সবার ধানের শীষ, কৃষক শ্রমিকের মার্কা ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সবাই এক হয়ে এক কাতারে দাঁড়িয়ে হাতে হাত রেখে হাজার কণ্ঠ এক হয়ে উচ্চারণ করুন, বইছে ভোটের হাওয়া, উঠেছে ধানের শীষ মার্কার জোয়ার। আবারও বিপুল ভোটে জিতে সংসদ সদস্য হবেন আমাদের দুলু ভাই অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার।
বুবুরে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, দুলা ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে। বুবুরে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, দুলা ভাই চিল্লাই কয় ধানের শীষের মাঝখানে। ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন সবখানে, ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন এখানে ওখানে সেখানে সবখানে। ঘরে ঘরে বলে this viral এখন ধানের শীষ, ঘরে ঘরে বলে this viral এখন ধানের শীষ। আরে ঘরে ঘরে বলে this viral এখন ধানের শীষ। অনেক বছর করেছি মিস ধানের শীষেই ভোট this. ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন সবখানে, ধানের শীষের জয়ধ্বনি শুনি এখন এখানে ওখানে সেখানে সবখানে।
পাটকে বলি সোনালি আঁশ, ধানের শীষ মার্কায় ভোট দিলে নাটোর সদর ও নলডাঙ্গাবাসী সুখে থাকবে বারো মাস। সর্বস্তরের মানুষের মার্কা ধানের শীষ মার্কা, মার্কার সেরা মার্কা ধানের শীষ মার্কা। এই নির্বাচনে যিনি সংসদ সদস্য পদপ্রার্থী, তিনি আপনার আমার সবার সুপরিচিত একান্ত আপনজন, আমাদের প্রিয়ভাজন, নাটোরের কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের বন্ধু, আপনাদেরই ভাই, জনদরদি অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই। দুলু ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, তোমার আমার মার্কা ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
ধানের শীষে ভোট দেব নতুন দিনের আশায়, বিএনপির ওই পতাকা তলে মিলবো ভালোবাসায়। ও ভাই ধানের শীষে ভোট দেব নতুন দিনের আশায়, বিএনপির ওই পতাকা তলে মিলবো ভালোবাসায়। এগিয়ে চলো বাংলাদেশ, ধানের শীষে বিজয় হবে। এগিয়ে চলো বাংলাদেশ, ধানের শীষে বিজয় হবে।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা। উন্নয়নে অংশ নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মার্কা ধানের শীষ মার্কা। দিকে দিকে একই শুনি ধানের শীষ মার্কার বিজয় ধ্বনি।
জনতা জনতা দেখো তাকাইয়া, ভোটের জোয়ার এলো ধানের শীষ লইয়া। সোহাগ চাঁদ বদনি ধানের শীষ নিয়া, ভোটটা দিও তোমারে বলি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া দাও মনের ঠিকানায়, ধানের শীষ জটবে এবার সবাইকে জানায়। ধানের শীষের রইলে কাছে মন হই হই ফুরফুরা, ধানের শীষের পাবো গো জুয়ান থেকে বুড়া।
দুই হাজার ছাব্বিশ সাল ধানের শীষ মার্কার বিজয়কাল। বিজয়ে অংশ নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। স্বনির্ভর বাংলাদেশ গড়ার মার্কা ধানের শীষ মার্কা, স্বপ্ন বাস্তবায়নের মার্কা ধানের শীষ মার্কা। সিল মারো ভাই, সিল মারো, ধানের শীষ মার্কায় সিল মারো। শাপলা ফোটে খালে বিলে, ধানের শীষ মার্কায় ভোট দিব সবাই মিলে। মার্কা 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 ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কায় দিলে ভোট, উন্নয়ন পাবে নাটোর সদর ও নলডাঙ্গাবাসীর লোক। মা বোনদের বলে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। উঠছে পাখি দিচ্ছে ডাক, ধানের শীষ মার্কা জিতে যাক। উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, দুলু ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষ মার্কার পক্ষেই হোক, সবাই মিলে বেঁধেছি জোট, ধানের শীষ মার্কায় দুলু ভাইকে দেব ভোট।
ধানের শীষ।